বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার ডেইলি লাইফের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি সকাল একদম বলা যায় 6:30 থেকে। তো আরফানের এক্সাম হচ্ছে আজকে থেকে শুরু হয়ে গেছে, আর গতকাল রাতে হচ্ছে ওরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। ওরা আবার মাশাআল্লাহ এক্সাম যেদিন থেকে শুরু হয় খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করে। বাচ্চাদেরকে অনেকে হেলদি নাস্তা দিয়ে থাকে, তো আসলে আমার কাছে চা আর পরোটা বা রুটি ছাড়া এর থেকে বেশি কিছু দেওয়ার তৌফিক নেই। আলহামদুলিল্লাহ চা দিয়ে হচ্ছে আমার ছেলে পরোটা একটা খেয়ে অলরেডি চলে গেছে, আর একটা হচ্ছে আমি ভাজতেছি। তো একজন মায়ের হচ্ছে সকালবেলার ব্যস্ততা কতটুকু থাকে অল্প স্বল্প আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাল্লাহ আমি আমার ফোন যদি ভালো ফোন হয় আমি আপনাদের সাথে আবার সমস্ত সব কিছু রেগুলার মেনটেন করার চেষ্টা করব। সকালবেলা যে একজন মায়ের কতটা ব্যস্ততা থাকে সেটা হয়তোবা আমি আমার আগের ভিডিওগুলোতে শেয়ার করতাম, কিন্তু এখনকার মধ্যে শেয়ার করা হয়নি। এই যে এখন হচ্ছে আমার ছেলেকে বিদায় দিয়ে দিলাম স্কুলের উদ্দেশ্যে, যদিও আমারও যাওয়ার প্রয়োজন, কারণ স্কুলের বেতনটা দেওয়া হয়নি এই মাসে, এবং কি ওর এক্সাম ফিও এই মাসে 200 টাকা এবার থেকে বাড়িয়ে ফেলেছে আর কি। তো আমি যাব, আমি আমার সংসারের সব কাজ গুছিয়ে তারপরে হচ্ছে স্কুলে চলে যাব আর কি। ওকে আমি আগেই পাঠিয়ে দিয়েছিলাম। তো আগে থেকে যদিও সবার স্কুলের বেতন পে করা থাকে, কিন্তু আমি আসলে দিতে পারিনি, আমার সমস্যা হয়ে গেছে। যাই হোক, আল্লাহ ভরসা, আজকে গিয়ে দিয়ে আসবো। তো সে পর্যন্ত আমার সাথেই থাকুন। এদিক দিয়ে আমার বাসায় কিন্তু অনেক কাজ, কারণ গতকাল রাতে কিন্তু আমার শরীর ভালো লাগেনি, আপনাদের ভাইয়ারও ভালো লাগেনি, যার কারণে হচ্ছে থালা বাসন কোনো কিছু রাতের বেলাও ধোয়া হয়নি। আর সকালবেলাও আমরা সমস্ত নাস্তা পানি সবাই করে একসাথে সব কিছু জমি এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। তো আমার যেদিন ভালো লাগে না সেদিন আমি রাতে কোনো কাজই করি না, যদিও রাতের বেলা আমি আমার সংসারের সমস্ত কাজ গুছিয়ে রাখাটাই পছন্দ করি। বিশেষ করে আমার কিচেনের কাজগুলো একদম গোছানো পরিপাটি থাকলে ঘুম থেকে ওঠার পরে আমার কাছে অন্যরকম একটা শান্তি লাগে। যাই হোক, গতকাল রাতে আপনাদের ভাইয়াও করতে পারিনি, আমিও করতে পারিনি। তো এখন হচ্ছে সমস্ত সব কিছু ক্লিন করে নিচ্ছি। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। অনেক আপুরা হচ্ছে ইচ্ছাকৃতভাবে আমার ভিডিওতে লাইক দেন না, প্লিজ আপুরা এতটা হিংসা করবেন না, কারণ রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ চাইলে যার রিজিক আল্লাহ যেটুকু রাখে সেটুকুই সে পাবে, এবং কি রিজিক সবার জন্য নির্ধারিত, যার রিজিকে যা থাকে আল্লাহ তাআলা তাই তাকে দিয়ে থাকেন। তো অনেকে আসলে চেষ্টা করলেও কিন্তু তার রিজিক তার থেকে কেড়ে নিতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। তা আমি বলবো যারা ইচ্ছাকৃত আমার ভিডিওতে লাইক দেন না, অনুরোধ রইল আপনারা আমার ভিডিওতে একটু বেশি বেশি করে লাইক করবেন, সেই সাথে শেয়ার করবেন।
আমি অন্য ৮-১০ জন ব্লগারের মতো আমি ব্লগ বানাই না, শখের বসে বানাই না। আমি এখানে আসলে ইনকাম করার জন্য আমি হচ্ছে ব্লগ বানাই। প্রতিদিন আমি আমার কাজগুলো করে থাকি আর ভিডিও আকারে আপনাদের সাথেও শেয়ার করে থাকি। আপনারাও আমার ভিডিওগুলো দেখে অনেক বেশি মোটিভেট হন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে এবং আপনাদের কাছে। আপনারা ভালোবাসা আমাকে এভাবে দেন, আমি অনেক বেশি আপনাদের কাছেও শুকরিয়া আদায় করি। তো হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ আপুরা একটি লাইক দিবেন। সেই সাথে আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এই যে সকালবেলা একজন মায়ের কত কত ব্যস্ততা থাকে সেটা শুধু ভিডিও আকারে তুলে ধরলে তারপরে বোঝা যায় আর কি। তা আমি আসলে যেহেতু নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিলং করে থাকি, আমার কাজগুলো আমিই করে থাকি। যদিও নিম্ন মধ্যবিত্তরা না, মধ্যবিত্তরা বলেন অনেক হাই ফ্যামিলিরাও কিন্তু নিজেদের কাজ নিজেরাই করতে পছন্দ করেন। বিশেষ করে বিদেশে যতজন আপুরা থাকে সবাই কিন্তু নিজেদের কাজ নিজেরাই করতে পছন্দ করে। আর সেখানে কিন্তু হেল্পিং হ্যান্ডের তেমন একটা ব্যবস্থাও নেই, যার কারণে বাধ্যগত নিজেদের কাজগুলো নিজেরাই করে থাকে। আমার মন্তব্য, কারণ হচ্ছে আমার ভালো লাগে নিজের কাজ নিজে গুছিয়ে করতে। হেল্পিং হ্যান্ড আর উপর আসলে তেমন একটা আমার মনে হয় ভরসা করা ঠিক না, কারণ নিজের কাজকে নিজে যত বেশি সুন্দর করে গুছিয়ে করবেন সেটা কিন্তু একজন অপর একজন মানুষ কখনোই করে না। যাই হোক, দায়বদ্ধতা থেকে উনি হয়তো বা ওনার কাজগুলো শেষ করে যায়, কিন্তু আপনার মন মতো কখনো হয় কখনো বা হয় না। সেই ক্ষেত্রে আমি বলবো, যদি আপনাদের শরীর এবং মন ভালো থাকে তাহলে নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। এতে করে আপনার মাইন্ডও ফ্রেশ থাকবে। সত্যি কথা বলতে আপনার শরীরটাও অনেক বেশি এনার্জি পাবেন শরীরে। অনেকে আমাকে বলেন আমি আমার সংসারে অ্যাক্টিভ একজন মানুষ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার রহমতে আমি সব সময় আমার সংসারকে অনেক বেশি ভালোবাসা দিই।
এটা হচ্ছে, এটা দিয়ে আজকে 3 বছর চালাইতেছি কোনো রকমে। এটা এত ভাঙ্গা ভাঙছে, এটারে যে আবার আমি একটা নতুন কিনবো ওরকম কোনো সুযোগ দেখতেছি না। কত রকমের ভাঙ্গা ভাঙছে, এই যে টেপ দিয়ে জোড়া দিচ্ছে, ভিতরে কেবলটা দিয়ে আটকানো, তারপরে এখানে এই যে দেখেন স্ক্রু দিয়েছে আপনাদের ভাইয়া, তারপরে হয়েছে কতবার যে এটা ভাঙছে তার কোনো ঠিক নেই। আমি এটাকে আসলে ক্লিনও করি না ঠিক মতে, কারণ এটা এভাবে থাক, ক্লিন করতে গেলে মরিচা পড়ে যায় ধুইতে গেলে। এই যে এখানে তার দিয়া বাঁধছে, দেখেন তার দিয়া কতবার যে বাঁধছে তার কোনো ঠিক নেই। এগুলা সব ছুটে গেছে, এই কারণে আমি এখন আর এগুলা ধুই না, ধুইলে মরিচা ধরে যায়, যে দেখছেন মরিচা ধরে যায়। তো যাই হোক, এটা হচ্ছে এভাবে রেখে দিচ্ছি। এই যেগুলো সব ছুটে গেছে, মানে পুরাটাই ভাঙ্গা।
অভাব যখন আসে তখন চারদিক থেকেই আসে। এই যে এটা পুরাটাই হচ্ছে ভাঙ্গা, এটাকে দিয়ে মানে কোনো রকমে হচ্ছে আমি কাজ করতেছি। একটা কিনবো যে ওরকম আসলে সামর্থ্য হচ্ছে না, একটা ভালো একটা কিনতে গেলে 2000 টাকার প্রয়োজন। যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। এই যে পুরাটাই ভাঙ্গা, কি করব আসলে বুঝতেছি না। এই যে এটাও ভেঙে গেছে পুরাটা। তো এটা দিয়ে আমি কোনো রকমে হচ্ছে কাজ চালাচ্ছি আর কি। অনেকটাই কষ্ট করে বলা যায় একদম ভিডিও তৈরি করি আমি।
এক বাচ্চাকে স্কুলে দিয়েছি খাবার দাবার খাইয়ে, তারপরে হচ্ছে আরেক বাচ্চা এখন উঠে গেছে। তার আগে কিন্তু আরাফের আগে আরাফের আব্বু উঠেছিল, তো তাকেও হচ্ছে নাস্তা পানি করিয়ে দিয়ে বের করে দিয়েছি কাজের উদ্দেশ্যে, কারণ তারও অনেক বেশি তাড়া থাকে। আর সকালবেলা কিন্তু আমার খুব ব্যস্ত একটা সময় আমি পার করে থাকি, যদিও আজকে আপনাদের সাথে আমি প্রপারলি কোনো কিছু শেয়ার করিনি, অল্প স্বল্প আমি ব্যস্ততার মধ্যে শেয়ার করেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমি আমার একদম ভোরবেলার যে রুটিনটা থাকে মানে ওইটাই শেয়ার করব। তো যাই হোক, এই যে দেখতে পেলেন বাচ্চাকে কিন্তু অলরেডি নাস্তাও করায় দিছি, আর ওকে হচ্ছে আমি আজকে বাসায় রেখে যাব। আর আমার আরফানের স্কুল একদম বাসার সাথেই, তো জাস্ট আমি বেতনটা দিয়ে আসবো আর চলে আসবো, তো বেশি একটা দেরি হবে না। জানালা থেকে আরাফের সব কিছু দেখতে পাবে জানালা দিয়ে। তো ওকে আজকে বাসায় রেখে যাব আর আমি খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি। আমি আমার সংসারের কাজগুলো কিন্তু একদম বলা যায় 6টা থেকে 9টার ভিতরে যেভাবে গুছিয়ে করি ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। সংসারের কাজ বলতে অনেক অনেক কাজ করেছি, যদিও এই যে দেখতে পেলেন আমার কিন্তু বিছানাপত্র, ব্যালকনির কাপড় চোপড় সব এখনও পড়ে আছে, শুধুমাত্র আমি কিচেনের কাজগুলোকে গুছিয়ে রেখে গেছি, কারণ কিচেন হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগার জায়গা, যেহেতু ওখানে রান্নাবান্নার ব্যবস্থা করা হয়, স্বাস্থ্যসম্মত উপায়ে সব কিছু যেন আমি করতে পারি, যার কারণে আমি সবসময় কিচেনটাকে অনেক বেশি সুন্দর করে রাখতে পছন্দ করি। যাই হোক, এখন চলে যাচ্ছি আরফানের স্কুলের উদ্দেশ্যে, যদিও স্কুলে গিয়ে আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আবারও চলে আসলাম বাসাতে। বাসায় এসে ওই যে দেখলেন না যে আমি যাওয়ার সময় কিন্তু রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে গেছি, আর এসে দেখলাম মাশাআল্লাহ খুব ঝটপট আমার ভাত হয়ে গেছে। তো আপনারা যারা হচ্ছে রাইস কুকার এখনও ব্যবহার করেন না, তারা চাইলে একটা রাইস কুকার কিনে নিতে পারেন, ঝটপট কিন্তু সংসারে কাজগুলো করা যায়। এই যে ভাত বসিয়ে দিয়ে আমি কিন্তু বাইরে অলরেডি চলে গেছি। ভাত কিন্তু মার গালার কোনো ধরনের আমার প্যারা ছিল না, ভাত বসিয়ে দিয়ে গেছি, ব্যাস কুক হয়ে গেছে। এখন এসে শুধু আমি হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, আর ফাইনালি এখন কিন্তু আমার ভাত হয়ে গেছে, আমি ঢাকনাটা লাগিয়ে দেব।
তো রাইস কুকারটা কিন্তু অনেক হেল্পফুল একটি জিনিস, যেটা আমি আজকে অনেক বছর ব্যবহার করে দেখতেছি। আর রাইস কুকার সংক্রান্ত আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে। প্রথমে আমার চ্যানেলের থেকে ভাইরাল ভিডিও হয় কিন্তু আমার রাইস কুকারের ভিডিওই। তো আপনারা চাইলে আমার রাইস কুকারের অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বোরকা খুলে তো আর কোনো রেস্ট নেওয়ার উপায় নেই, কারণ হচ্ছে আমার দুই রুমেরই হচ্ছে সব এলোমেলো হয়ে আছে। তো প্রতিদিন আসলে কাঁথা কাপড় চোপড় গোছাতে গোছাতে আমার মনে হয় একটা ঘন্টা কাপড় চোপড় পিছনে সময় ব্যয় করা লাগে। তা আমার একটা ছোট সংসারে এরকম একটা অবস্থা, আর বড় বড় সংসারদের জানি কি একটা অবস্থা, যেসব আপুদের 4টা বাচ্চা আছে বা অনেকগুলো আরও বাচ্চা আছে তাদের জানি কি উপায় হয়, সেটা কিন্তু সত্যি কথা আমি ফিল করে থাকি যে আপুদের অনেক বেশি কষ্ট লাগে, অনেক প্যারা লাগে। আমারও যদি সামর্থ্য থাকতো আমিও হয়তোবা হেল্পিং হ্যান্ড রেখে দিতাম। যাই হোক, ইনশাআল্লাহ হয়তোবা কোনো একদিন রাখতেও পারবো। তো এদিক দিয়ে হচ্ছে আমি ব্যাংকটা আমার আলমারিতে ছিল, আজকে 1 বছর হয়ে গেছে এই ব্যাংকে এখনও 200টা টাকা আমি মানে জমাতে পারিনি। তো সামনে রাখলাম, যদি ভালো লাগে বা টাকা হয় 2, 4, 20 টাকা করে 10 টাকা করে রাখবো আর কি ইনশাআল্লাহ। এই কারণে সামনে রাখছি। কিন্তু আরাফে প্রতিটা দিন মানে 2-3 বার এটা ভাঙতে আসে, এটার নাকি টাকা হয়ে গেছে, যদি এটাতে 200টা টাকাও এখনও হয়নি। যাই হোক, ওর কাছে মনে হয় যে এটা ভাঙার সময় হয়ে গেছে এরকম আর কি। তো এখন হচ্ছে আমি আমার গতকালের ভিডিওতে দেখেছিলেন বেড কভার ধুয়েছিলাম, তো ওটাকে ধোয়ার পরে বারান্দা শুকাতে দিয়েছিলাম। আর বারান্দা কাপড় চোপড় মেলতে আমার এত খারাপ লাগে, বিশ্বাস করবেন না। প্রায় সময় আপনাদের ভাইয়া এসে ওই কাপড় চোপড়গুলো বারান্দায় মেলে দেয়, আর শুকানোর পরে সকালবেলা যদি সে থাকে নিয়ে এসে গুছিয়ে রাখে, আর যেদিন সে গোছায় না সেদিন হচ্ছে আমি হচ্ছে গুছিয়ে রেখে দিই। আর আমার চাদরকে আমি খুব সুন্দর করে গোছাতে পছন্দ করি, শুধু চাদর না, যে কোনো কাপড় চোপড় গোছাতে আমি খুব সুন্দর করে গোছাতে পছন্দ করি। এতে করে দেখবেন একদম আয়রনের মতো হয়ে যায়। অনেক আপুরা এবড়ো থেবড়ো করে ওয়ার্ড্রোপে রেখে দেয়, ওটা আমার মোটেও পছন্দ না। আমি চাই আমার সব কিছু একটু সুন্দরভাবে থাকুক, যাতে করে আমার আয়রনটা না করা লাগে। শুধু আপনাদের ভাইয়ার কাপড় চোপড়গুলো আয়রন করা হয়, আর আরফানের হচ্ছে স্কুল ড্রেসটা আয়রন করা হয় মাঝে মাঝে, তাছাড়া আর কোনো কিছুই আমি আয়রন করি না। আমার কাপড় চোপড় ভাঁজ করার পরে পরলে মনে হয় যে আয়রন করা কাপড় চোপড়। এদিক দিয়ে দেখলাম যে দুপুরবেলা হচ্ছে বৃষ্টি আসার আগ মুহূর্ত আর কি। যদিও আজকে আমি সকাল ৯টা পর্যন্ত যে কাজগুলো করেছি ওইগুলো শেয়ার করেছি, আর দুপুরে যে রান্না করেছি ওইটা আপনাদের সাথে একটুখানি জুড়ে দিয়েছিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই মুরগির গিলা কলিজাগুলো আমার বোনে দিয়েছিল, অনেকগুলো দিয়েছিল আমি গ্রাম থেকে আসার সময়, তো অলরেডি সব খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র এগুলাই ছিল। আর আজকে হচ্ছে এগুলো রান্না করে ফেলতেছি। তো যাই হোক, আমার আজকের ওভারঅল ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আবারও রিকোয়েস্ট রইল, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আল্লাহ হাফেজ।